নমস্কার বন্ধুরা, Pbp Paribar-এ আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন ভালো আছি। তো আমার হাতে একটা নারকেল আছে, এই নারকেলটা দু মাস প্রায় হয়ে গেছে, তো ভিতরে জানি না এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না যে ভালো আছে কি না আছে, তা বুঝতে পারছি না। তো নারকেলটা আমি আজকে খুলবো। তো কেমনভাবে মানে পুরোটা ফাটাবো না, গোটা মানে যেন শ্বাসটা গোটাই থাকে। এই দেখুন হনুমান চলে এসছে ছাদ থেকে, পেয়ারা গাছে লাফ দিয়েছে, ওই জন্য আওয়াজটা ধাম করে লাগলো। আমিও ভয় পেয়ে গেলাম যে কি যেন একটা আওয়াজ উঠলো। তো কিচ্ছু না, ওইটা হনুমানের লাফানোর আওয়াজ। তাহলে নারকেলটা ফাটানো যাক। ফাটাবো, দেখবেন কেমন করে ফাটাচ্ছি। এক দুই, না বাবা মাথাটাই পুরো ফেটে গেলে একদম শেষ। না গো, মাথায় ফাটাবো না। এই দেখুন একটা পাঁচ লিটারের প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারটার সাহায্যে নারকেলটা আমি ফাটাবো। হ্যাঁ, তো এই আর চুলো ধরিয়েছি, দেখুন চুলোটা দেখছেন। আজকে যেহেতু মেঘালো মেঘালো ভাব, আকাশে একদম সূর্য মামাকে দেখাই যায়নি, ওই জন্যে শাশুড়ি মা চুলো ধরিয়ে দিয়েছে। গ্যাসে রান্না হয়েছে, কিন্তু চুলোটা বললো যে না একটুখানি হাত পা সেকার জন্যে, ওই জন্যে তো মা বাবা ওরা গেছে একটুখানি মানে ছাদে গেছে ওরা, যেহেতু হনুমান এসছে তো সবজিগুলো খেয়ে দিবে বলে ওখানে আছে। তো আমি আর এখন আপাতত চুলাটা আমাদের এই রুমে রেখেছি, একটুখানি বলি না রুমটা গরম হোক তাই। তো চুলাতে যেহেতু আগুন আছে, ওইটাই আমি প্রেসার কুকারটা আমি চাপিয়ে দিচ্ছি চুলাতে। জানি না সিটি পড়বে কি না। কেন বললাম বলুন তো, যেহেতু আগুনের আঁচটা খুব একটা নেই, আঁচটা একটুখানি ঝলসে গেছে আগুনের তাওটা, ওই জন্যই বলছি। তো প্রথমে আমি প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, আর বোতল আমি জল নিয়ে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। যেমন এমনভাবে জলটা দিতে হবে যেন নারকেলটা পুরোটাই ডুবে যায়, জলটা পুরোটা লেগে যাবে। ব্যাস এইটুকুনি বাঁচলো, এইটুকুনি বাঁচলো, থাক জলটা ঠিক। আমি এবার নারকেলটা ছেড়ে দিচ্ছি, এই দেখুন ছেড়ে দিচ্ছি, দেখুন। আর একটুখানি জল লাগবে, পুরোটাই দিয়ে দিলাম, ব্যাস এতে হয়ে যাবে। আর তারপরকে গিয়ে এই দেখুন ঢাকাটা দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম। সিটির অপেক্ষা করব যে সিটি কতগুলো পড়ছে দেখি। আমার কিন্তু আগুনের আঁচটা মনে লাগছে না, যেহেতু গ্যাসে রান্না করে করে অভ্যাস হয়ে গেছে তো, আর চুলোতে একটুখানি যেই ঝলসে যায় আগুন তখনই আর মনে লাগে না। আর আগে তো বাবা চুলাতেই রান্না করতাম, আর এখন গ্যাস এসে এমন হয়ে গেছে না মনে হয় না যে মানে চুলোতে রান্না করবো। যেদিন মা আমাকে বলে যে যাও যা চুলোটা একটুখানি ধরিয়ে দে, বাপরে আমার এত কাজের ফাঁকে মনে হয় ওইটাই সব থেকে বড় কাজ দিয়ে দিয়েছে, নাও করতে পারি না। তো যাই হোক শাশুড়ি মাই ধরায়, যেন আজকে ধরিয়েছে শাশুড়ি মাই ধরিয়ে দিয়েছে।
আর দেখছেন তেলা মাথায় আমি আজকে জল নিয়েছি, জল ঢেলেছি মাথার মধ্যে। চুলটা এখনো কিন্তু মানে শুকিয়ে গেছে, তবু চুলটা যেই লাড়ছি সেই মনে হচ্ছে ভিজে ভিজে ভাব আছে। যেহেতু ওয়েদারটা আজকে মানে এমন এ রৌদ্র একদম দেখা যায়নি, আর তার আবার একটু একটুখানি বৃষ্টি পড়ছিল, মনে হচ্ছে কখন যে জলে মানে জোরে বৃষ্টিটা নামিয়ে দেবে জানি না, মনে হচ্ছে এই জোরে বৃষ্টি নামালো বই কি। তো বন্ধুরা আমি বললাম না যে সিটি পড়বে না, কারণ পড়বে না এই কারণের জন্যই বলছিলাম, চুলোর আগুন একদম মানে শেষ হয়ে গেছে মনে হচ্ছে, আঁচটা ঠিক মতো লাগছে না প্রেসার কুকারের গায়ে, ওই জন্যই সিটি পড়তে অনেক সময় লাগছে। তো আমি প্রেসার গ্যাসটা গ্যাসের কাছে নিয়ে যাবো প্রেসার কুকারটা, যেহেতু দু তিনটে মানে দু তিনটে না মানে দশখানার মতন সিটি পড়বে, তো ওই জন্য আমি বলি না এই আছে হবেই না, একে নিয়েই যাই। তো চলুন না সিটি। তো বন্ধুরা গ্যাসে বসাবো বলে বড় কুকারটা বসাচ্ছি না, ছোটো প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ঢেলে নেব। বড় প্রেসার কুকারটা থেকে আমি ছোটো প্রেসার কুকারটা ঢেলে দিলাম। এই দেখুন জলটা, এইটার মাপটা খুব সুন্দর হয়েছে। যেহেতু গ্যাসে বসাবো তাই চুলোতে আমি ভাবলাম যে বড়টাই ঠিক আছে, দেখলাম যে না যখন গ্যাসে বসাই ছোটোটাই বসাই। দশটা সিটি পড়বে, গুনে গুনে দশটা। তো সিটি পড়ে গেছে। এইভাবে আরো নখানা হবে, একখানা পড়লো আরো নখানা হবে। তো বন্ধুরা প্রেসার কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দেখি
তুলমান
জলটা দেখুন কালার একদম চেঞ্জ, এটা গরম আছে এখনো পর্যন্ত। এটা আমি একটা এটা সাহায্যে আমি ভাঙবো, এটাতে আদা রসুন ছেঁচি না ওইটা ওটে, তো এটাতে করে ভাঙবো আমি। একটুখানি চাপা দিয়ে ভাঙতে হবে। এদিকটা ঢুকে নিচ্ছি। এই তো না খুব সুন্দর আছে। আমি ভাবলাম একদম খারাপ হয়ে গেছে নাকি, না নারকেলটা এখনো পর্যন্ত ঠিক আছে। এই দেখুন এবার আমি খোসাটা খুলে নেব।
হয়।
তো দেখুন গরম করে নিয়েছি বলে কত সহজে ছেড়ে যাচ্ছে।
এটা
দেখুন এটা গোটাটাই ছেড়ে যাবে পিস হিসাবে, কি সুন্দর ছেড়ে যাচ্ছে।
মোটামুটিভাবে অনেক লম্বা, এটা
হালকা একটুখানি চাপা দিলে ছেড়ে যাবে, আর মানে বেশি সময় লাগবে না যে ছাড়াতে হবে।
বোঝাতে বলে
এই দেখুন কি সুন্দর ছাড়া গেল, দেখুন
না প্রাণ আছে প্রাণ।
এই দেখুন এটা ছাড়া গেছে, পুরোটা ছাড়া হয়ে গেল। এটা একটা ছুরুনির সাহায্যে ছুলে নেবো। ভাবে সহজ পদ্ধতিতে ছাড়াবার জন্য বিশেষ করে আমি নারকেলটাকে গরম করে নিয়েছিলাম। আর যদি কারোর ফ্রিজ থাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলেও অনেক সময় খুব সুন্দর সহজে ছেড়ে যায়। তো গরম প্রেসার কুকারে দিয়েও আমার খুব সুন্দর ছাড়ছে। তো ওই ওই জন্য আমি ভিডিওটা বিশেষ করে আপনাদেরকে দেখালাম। তো ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।